শেষ পর্যন্ত আসলো আসলো মানে আসতে সকাল সাড়ে নয়টায় বাংলাদেশি টাইম তান্ডবের সামথিং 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 খবর পেয়ে গেছেন আপনারা এমন কোন ইউটিউবার লাই এমন কোন কন্টেন্ট ক্রিয়েটার লাই যে তান্ডবের এটা নিয়ে আর কন্টেন্ট করে আমি বোধহয় সবার শেষে করতেছি সবাই খবরটা দিয়ে দিছে ভাই কালকে সকালে আসতেছে অনেক প্রতীক্ষার পর অনেক প্রতীক্ষার পর অনেকেই আমাকেই বলছিল শুক্রবারে আসবে তারপর শনিবারে আসবে যাক রোববারে আসছে রায়ন রাবি অবশ্য নিজের মুখে কিছু বলে তার প্রোডাকশন হাউস থেকে বলছিল অনেককেই বাট তা হয়তো গ্রিন সিগন্যাল পাইলাই বা কোনো কালার গ্রিডিং এর কাজ বাকি ছিল হইতেই পারে ভাই এটা কোনো বিগ না কিন্তু শেষ পর্যন্ত আগামী কালকে আসছে সকাল সাড়ে এগারোটায় মানে আপনি যখন দেখছেন রাত পালেই হেভি একটা জিনিস আসতে আসছে আপনার এটা অ্যানাউন্স যে করছে অ্যানাউন্সের মধ্যে দেখা যায় পোস্টার দিছে পোস্টারের মধ্যে কি সুন্দর লেখা এস বিএফ

তারপর বাংলা করতে গেলে মানে গন্ডগুলোর বিভিন্ন রকম নাম আছে বলে কেউ ইংরেজিতে আরো অনেকগুলো প্রতিশব্দ শব্দ আছে উনি ক্যাওয়ার নাম দিচ্ছে এবং রায় রাফি রাফি তার পোস্টে শুধু সাকিব খান যেটা শেয়ার করছে সেখানে পরিষ্কার বাংলায় কিছু বাংলা কথা লিখছে যেগুলো অত্যন্ত আকর্ষণীয় মানে যে কেউ দেখলেই মনে করতে পারে যে হ্যাঁ ইটস সামথিং ডিফারেন্ট ইটস সামথিং ডিফারেন্ট রাফির এই খেলামতিটা আছে রে ভাই রাফির সবসময় খেলামতিটা কইলে থাকে রাফির খেলামতির সাথে পাবলিসিটিটা অন্তত কেউ পারবে না যাই রাখবে কিন্তু একবার বলে যে আমি দেবো আমি প্রবেশ করলাম আমি শুক্রবার দিন টিজার বা কিছু একটা দেবো রাফি কিন্তু বলে নাই বলছি আমরা আমি যেমন শিলা বলছি আমার আলোকে শিলা বলছে রাফি যখন বলে রাফি তখন সেটা করে এই প্রমাণ আমরা বহুবার পাইছি রাফি কোন অনন্ত মামুন বা অন্য কোনো ডিরেক্টরের মতো হিমাল আশ্রাফ এদের মতো ফালতু কথা বলে না আর বেশিক্ষণ নাই এখন যখন দেখতাছেন তার থেকে বারো ঘন্টা পরে খুব সব বারো ঘন্টা তেরো ঘন্টা পরে চলে আসতেছে তার নবেল টিজ বা টিজার জানি না নিশ্চয়ই কোনো লুক আসবে না পোস্টার তো সে একটা দিয়েই দিল এটার মধ্যে আপনারা দেখতেছেন সেই পোস্টারটা এর আগে এটা পোস্টারও দিছে এবং দর্শকরা বা ফ্যান মেড যারা আছে তারা কিন্তু অনেক ধরনের পোস্টার তার তৈরি করছে তাদেরটা খারাপ হিসেবে বলবো না তাদের পোস্টারগুলো খুব ভালো হইছে এখন এই এটা হলো অরিজিনাল অরিজিনালিটির তো ব্যাপার স্যাপার আলাদাই থাকে আপনারা জানেন তার নম্বর শুটিং চলছে শ্রীলঙ্কায় এবং যারা মানে একটু কনফিউশনে ছিলেন যে ভাই টাইম নাই বা বিশ দিন বাইশ দিন আছে ছবিকে রিলিজ হবে কিনা এগুলো নিয়ে বারে বারে আমি বলছি যে এটা নিয়ে কোনো টেনশনে পেলেন না ইস নেম ইজ রায়হান রাফি এবং এদের সিনেমা রিলিজ করা ছাড়া কোনো অল্টারনেট নাই তাদেরকে এই ছবিটা রিলিজ করতেই হবে করতেই হবে ঈদে নইলে তারা পিছিয়ে যাবে